6টা 47-এ খবর পেয়ে 9টা 58-47-এ আমরা মানে এক ঘন্টার মধ্যে আমরা একটা গ্রিন কজি কটেজের মতো এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে আমরা এরকম একটা দুর্ঘটনা থেকে থামিয়ে দিলাম। আমরা আলহামদুলিল্লাহ বলি, আমরা সবাই সমস্বরে আমরা স্বীকার করি যে প্রত্যেকে আমাদেরকে সাহায্য করেছেন। যেহেতু আমরা অভিজ্ঞতা আমাদের আছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দ্রুত ভিত্তিতে যখনই খবর পাই, আমরা এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে 5-7 মিনিটের মধ্যেই আমরা আস্তে আস্তে করে 9টি ইউনিট বিভিন্ন টাইপের 2টা টিটিএল, ইটি, স্পেশাল এবং সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে, ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়েছে তাদের একটা মানসিক তৃপ্তির জন্য আমরা নিচ থেকে দ্রুত এই 15 তলা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত 35 জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি। এবং এখানে আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেক যারা হুইল চেয়ারও ছিলেন উপরে রেস্টুরেন্ট অথবা উপরে গিয়েছেন, আমরা দেখেছি বাচ্চা এবং বৃদ্ধ সহ। সুতরাং আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম। আমরা এক ঘন্টার মধ্যে সমর্থ হয়েছি। এবং এখানে যে বিল্ডিংটা ছিল এটা একটা মিক্সড অকুপেন্ট বিল্ডিং, মানে এখানে শপিং মল ছিল, এখানে রেস্টুরেন্ট ছিল, এখানে অফিস ছিল, এখানে আবাসিক ভবন ছিল। আবাসিক ভবনে যদিও এখানে অনেক ফ্ল্যাট আমরা খালি রেখেছি, তারপরেও এখানে অন্তত অনেক মানে প্রায় 200-র কাছাকাছি হয়তো ফ্যামিলি মেম্বার সব মিলে ছিল এবং নিচে সব মিলে প্রায় আমরা অনেক মানে প্রায় 100-র কাছাকাছি মানুষজনকে নিরাপদে রাখতে পেরেছি এবং নামিয়ে আনতে পেরেছি। এটার জন্য আমি বিশেষ করে এখানে যারা ছিলেন, যদিও প্রথম দিকে আমাদের একটু বেগ পেতে হয়েছে ক্রাউড কন্ট্রোলের জন্য, কিন্তু পরের দিকে আপনারা এবং এখানে যারা স্থানীয় যারা ছিলেন তারা অনেক সহযোগিতা করেছেন এবং তারা কথাও শুনেছেন এবং আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর্মি, পুলিশ সবাই এখানে ছিলেন, ওয়াসাও আসছিলেন, ওয়াসাও পথে আছেন এবং আমাদের সব রকম প্রস্তুতি ছিল। আমরা বিশেষ করে আর একটা বিষয় স্মরণ করতে চাই, এই বেলি রোডের একটা পুকুর রয়েছে যেটা গ্রিন কজি কটেজের সময় আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছিল এবং আজকে এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে অগ্নিমুক্ত করতেও এই পুকুরটা অনেক সাপোর্ট দিয়েছে। আমাদের বিশেষ পানিবাহিও কিন্তু শেষ হয়ে যাচ্ছিল এক পর্যায়ে। তো যাই হোক, আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম এবং আমি সবাইকেই বলবো যে আমরা এভাবে যদি কাজ করতে পারি হয়তো আমাদের আর একটি মৃত্যুও হবে না ইনশাআল্লাহ। তা আমরা বলতে পারি এখন পর্যন্ত আমরা কোনো নিহত এবং আহত কোনো কিছু সংবাদ পাইনি। আমরা আশা করছি যে এরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই।
সূত্রপাতটা কি ছিল আসলে?
আমরা অগ্নিকাণ্ডর যে সূত্রপাত ধারণা করছি এটা বেসমেন্ট থেকে, তবে এটা আমাদের তদন্ত করে দেখতে হবে। জেনারেটর রুমগুলোতে বেশি বেশি আগুন মনে হচ্ছে, হয়তো ওখান থেকে শর্ট সার্কিট হতে পারে অথবা অন্য কিছুর সমস্যা হতে পারে, তবে আমাদের এটা তদন্ত করে জানতে হবে।
গ্রিন কোজির আপনারা যে অভিজ্ঞতা বললেন, এখন এই ক্যাপিটাল সিরাজ সেন্টার যেটা, এটা কি কোনো আপনাদের আগুনের যে নিয়ম কিংবা যে কোড অফ কন্ডাক্ট সেটা কোনো ভায়োলেন্স এখানে ছিল কিনা?
এই বিষয়টা আমাদের খতিয়ে দেখতে হবে, কতটুকু আপনার কমপ্লায়েন্স ইস্যুতে ওনারা কতটুকু আমাদের সাপোর্ট দিয়েছেন। তবে আমাদের এটা খতিয়ে দেখতে হবে যে ওনাদের ফায়ার সেফটি প্ল্যান আছে কিনা, কার্যকারিতার সনদ আছে কিনা। কার্যকারিতাইটা মেন, যদি কার্যকরী না করা হয় তাহলে আসলে দুর্ঘটনা ঘটতেই পারে।
বেসমেন্টে কি কোনো দাহ্য পদার্থ ছিল বা কি ছিল আসলে? বেসমেন্টে কি কোনো গোডাউন ছিল কিনা?
বেসমেন্টে তো সব ধরনের।